Hello everyone, good morning. আজ তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়ির কিছু কাজ। তো এগুলো অনেক দিন আগে হয়ে গেছে, মানে এক বছর আগে হয়ে গেছে। তো এই ভিডিওগুলো মায়ের ফোনে ছিল, তো মা দিয়েছে, তো আমি ভাবলাম যে চলো আরেকবার তোমার সাথে এগুলো শেয়ার করি। আগেও তোমাদেরকে দেখিয়েছি, তাই ভাবলাম যে আর একবার শেয়ার করা যাক। পুরনো স্মৃতি সবসময় কিন্তু ভালো আর মধুর হয়। তোমরা অনেকেই জানো আমাদের কিন্তু ইট দিয়ে ঘর নয়, আমাদের স্ল্যাবের ঘর। তো এটা চায়না ঘরও বলতে পারো, রেডিমেড ঘর যাকে বলে। তো এইভাবে আমাদের ঘরটা তৈরি হয়েছিল, এই অর্ধেক অর্ধেক এরকম স্ল্যাব জয়েন্ট করে। তো এই ঘরগুলো খরচ কিন্তু প্রচুর কম। তবে হ্যাঁ, এবার তুমি ঘরের ভিতরে যেরকমটা করতে চাইবে সেগুলোতে খরচটা বেশি হয়ে যায়। তবে এই ঘরগুলোর খরচ কিন্তু একদমই মানে কম, টিনের থেকেও কিন্তু কম, কোনো খরচাই নেই। আর আমাদের তো উপরে টিন দেওয়া, তো টিন এই রড এইসবে একটু খরচাটা হয়ে গেছিলো। চাইলে কমা টিন কমা রডও দেওয়া যেত, কিন্তু সেটা আসলে দেওয়া হয়নি, কারণ ঝড় বৃষ্টি হনুমান দুদিন পর যদি খারাপ হয়ে যায় সেই সমস্ত কথা ভেবে। তাছাড়া টিন মিন এগুলো যদি একটু কম খরচে দেওয়া যেত তাহলে তো আরও খরচা কম হতো। আর আমার মনে হয় যে ইট দিয়ে প্রাচীর না করে এই সব দিয়ে প্রাচীর করে নেওয়া ভালো। তুমি যতটা লম্বা চাইবে ততটা লম্বা করে দেবে, এই সব দিয়ে প্রাচীর করে নেওয়া ভালো। ইট দিয়ে মানে ওটা তো ঘেরানি কথা না বাড়িটা, তো ইট দেওয়ার থেকে এই সব দিয়ে প্রাচীর করে নেওয়াটা ভালো চারিদিকে। তো আমরা এগুলো দিয়ে প্রাচীর করে নিয়েছিলাম, ইট দিয়ে আর আমাদের কোনো কিছুই কাজ হয়নি। তো দেখো এই ঘরটা এখন কীরকম লাগছে, আর যখন আমরা ছিলাম তখন আস্তে আস্তে ওটা বাড়ি হয়ে উঠেছিল, ঘর নয়। এটা শুধুমাত্র একটা মানে সবে সবে তৈরি হয়েছে। এই সময় কত আশা, কত স্বপ্ন, বাড়িতে কবে যাব, থাকবো, এইভাবে এই করব, এইভাবে এই কাজ করব। আগের থেকে এসব ঠিক করে রেখে দিয়েছিলাম যে এইভাবে উঠতে হবে আমাকে, সকাল সকাল আরও তাড়াতাড়ি উঠতে হবে, এইভাবে কাজ করতে হবে, এই সময়ের মধ্যে কাজ শেষ করতে হবে, কী কী কাজ করব, কোনটার পরে কোনটা করব, এই সমস্তটা কিন্তু ঠিক করে রেখে দিয়েছিলাম বাড়ি যাওয়ার আগে। আর সবথেকে বড় চিন্তা হতো যে কবে যাব। যখনই ঘরটা দেখতে যেতাম তখনই মনে হতো যে কবে আসবো বাড়িতে, কবে থাকবো, কবে রাত কাটাবো, এরকম চিন্তা হতো। আবার এটাও মনে হতো যে আদৌ কি থাকতে পারবো বাড়িতে, কি আদৌ আসতে পারবো, কারণ অনেক কাজই বাকি ছিল আর অনেক কাজ আটকেও ছিল টাকার জন্যে। অনেক কাজ আটকে যে মানে যেত, মানে যাচ্ছে, মানে থেমেছিল, অনেক কাজই থেমেছিল। তারপর আবার আমাদের যেহেতু লোন টোন নিয়ে বাড়ি, অনেক কিছু করে আমাদের বাড়িটা হয়েছে লোন নিয়ে, তারপরে কী বলে, সোনার জিনিস বন্ধক দিয়ে, সোনার জিনিস দিয়ে, হ্যাঁ, অনেক রকমভাবে আমাদের বাড়িঘরটা হয়েছে। আবার ধার নিয়ে এরকমভাবে বাড়িঘরটা হয়েছে। ওই একটু একটু করে শোধ করা হয়েছে, একটু একটু করে করা হয়েছে, তো এইভাবে হয়েছে। ওই একবারে যে ব্যাংকে যে অনেক টাকা আছে সেই টাকা দিয়ে করা হয়েছে এমনটা কিন্তু হয়নি আমাদের ক্ষেত্রে। আমাদের যখন আমরা জায়গা কিনি তখন আমার ব্যাংকে তখন কত টাকা, 12, 15,000 মতন হয়তো, 15,000, না না 15,000 না, 20,000, 20,000 এরকম, 20 না 30 যেন। সেখানে ঋষির আবার অর্ধেক টাকা ছিল, মানে 8-9 হাজার টাকা ঋষিরই ছিল। আর আমাদের বাড়ি বা জায়গা এই দুটোই আমাদের তিনজনেরই কিন্তু, মানে সেখানে আমরা টাকা দিয়েছি, টাকা হোক বা যাই হোক না কেন আমরা তিনজনে দিয়েছি, মানে আমার বর, আমি আর আমার ছেলে, ঠিক আছে, তিনজনেরই কিন্তু টাকা আছে। তো এইভাবে আমাদের বাড়ি জায়গাটা হয়েছে। আর ওদিকে যেহেতু জায়গার দাম অনেকখানি কম ছিল তাই আমরা কিনতে পেরেছিলাম, না হলে আমরা কিনতে পারতাম না। আর কম ছিল বলেই অনেকটা ভেতরে আমরা জায়গাটা নিয়েছিলাম, না হলে তো সামনে নিলে তো নিতেই পারতাম না, ভেতরে বলেই হয়েছে। তাই সেই সব কথাগুলো মনে পড়লে ভালো লাগে। তো তোমরা তো এখন জানোই যে আমি এখন শ্বশুরবাড়িতে আছি, তো একটা আক্ষেপ থেকেই যায়, কারণ অনেক কিছু পেলেও না কখনো কিছু না পাওয়া জিনিসটা যখন মনের মধ্যে থাকে না তখন মনে হয় যেন পেলাম না, পেলাম না, মানে আরও কিছু দিন বলো বছর বলো থাকতে পারলে মনটা শান্তি হতো অনেকটা। তো ঠিক আছে, এখন কিছু করার তো নেই, তবুও বাড়ির উপরে আমার প্রচণ্ড মায়া, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড। প্রথম থেকেই ধরো আমি ভাবিও নি আমাদের কখনো জায়গা হবে, আমরা জায়গা কিনতে পারবো বা আমাদের একটা বাড়িও করতে পারবো, সেটা যেটারই হোক না কেন যে করতে পারবো, আমরা এটা জিনিসটা কখনো ভাবিনি। যখন আমরা শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেছিলাম তখনও আমাদের এসব কিছু চিন্তাভাবনা ছিল না, কারণ কাছে টাকা ছিল না, তার জন্যে সেই সাহসটুকু পাইনি। তো সেই সাহসটুকু আমার মা বাবাই দিয়েছে আমাদেরকে, যে পাশে আছে। টাকা পয়সা দিয়েই একটা মানুষ সবসময় পাশে থাকতে পারে এমনটা নয়, অনেক হেল্প করেছে। হেল্প বলতে ধরো যখন ঘর হয়েছে বা জায়গা কেনা হয়েছে তখন থেকে ধরো অনেক হেল্প করেছে। একটা ঘর হলে সেখানে অনেক খাটনি থাকে, অনেক খাটনি, তো সেই সমস্ত কিছু কিন্তু মা বাবা করেছে। কারণ আমি আমাদের ওই অত দূর থেকে, আমার আধ ঘন্টা রাস্তা যেখানে আমি ভাড়া থাকতাম, তা ওই অত দূর থেকে এখানে প্রতিদিন আসা কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না। তাও আসতাম, কিছুটা পারলে করতাম। আর আমার বর তো সেই সকালবেলায় ধরো দোকান চলে যেত, রাত্রিবেলায় আসতো, আর মঙ্গলবারে একটা দিন তবে সত্যি কথা বলতে ওর অতটাও ইচ্ছা ছিল না অত ভেতরে জায়গা কেনার। ইচ্ছাটা আমার ছিল, আমার ছিল বলতে যে আমি ভেবেছিলাম যে যাই হোক করে যদি একটা জায়গা কিনে রাখতে পারি, তা ভবিষ্যতে সেটা কাজে দেবে, তার জন্যে। তবে আমি ভেবেছিলাম যে 5 বছর পরে জায়গা বা কিছু কিনবো, একটু টাকা জমিয়ে বা কিছু করে। তবে সেই জমিয়ে কিনবো ভাবলে না জায়গা আর হতোই না, কারণ ওইভাবে জমিয়ে হতে হয় না, কোনো না কোনো কিছু প্রবলেম হয়ে যায়, সেখানে হয় না। 5 বছর পরে কিনবো সেটা ভেবে রাখলে এখন আমাদের জায়গা বা বাড়ি কোনোটাই হতো না। তো ঠিক আছে, লোনটা <laughs> সব থেকে বড় উপায় হলো লোন। এই লোন জিনিসটা ছিল বলেই অনেক মানুষ, অনেক মানুষ বাড়িঘর করতে পেরেছে। শুধু বাড়িঘর বলে না, অনেক মানুষ লোন নিয়ে সোনার জিনিসও করে, আর আজকাল সোনার যা দাম। তো অনেক কিছু প্রবলেম মধ্যে পড়েছি, অনেক চিন্তা মাথায় নিয়ে এক একটা দিন কাটিয়েছি। তো এরকম অনেক কিছুই হয়েছে। তো আস্তে আস্তে সব কিছুই থিতিয়ে গেছিলো আর ভালো লাগাটাও শুরু করেছিল। তো বলছি না, আমার বাড়িটার উপর প্রচণ্ড মায়া, নিজের হাতে করে করা, নিজের বাড়ি বলতে পারো। এত বড় বাড়িতে আছি, কিন্তু তবুও আমার ওইটার উপরে মায়া, জানি না কেন। ওটা তো আমারই, আমারই থাকবে, তবুও আমার ওইটার উপরে অনেকখানি মায়া তো থাকে। অনেক সময় এরকমটা হয়। তো ঠিক আছে, আর এখানে তো আমাকে থাকতেই হবে, কারণ বুঝতে পারছো এখানে যেভাবে হোক মানে থাকতেই হবে। এখানে খারাপ আছি এমনটা নয়, ভালো আছি, কিন্তু ওই যে আরেকটা বছর যদি থাকতে পারতাম না, তাহলে আমার মনটা অনেকখানি শান্তি হতো। কারণ ইদানিং তোমরা দেখেছো আমি ইদানিং ফল সিলিং করিয়েছিলাম এবং আমার ওখানে বারান্দাটা ঘেরার কথাও ছিল, তো ওটা এখনও ঘেরা হয়নি, ঘিরবো। সমস্ত কিছু কথা হয়ে গেছে, ওটা ওর মধ্যে ঘেরার কাজ শুরু হয়ে যাবে। তো সব কিছু হয়েছে, তো সেগুলো ভালো মতন উপভোগ করতে পারলাম না, এটাই হলো ব্যাপার। আর একটা বছর থাকলে একটু বর্ষা, এইবার বর্ষার সময় আলাদা ফিলিংস হতো, কারণ আগের বার বর্ষার সময় টিনের চালে মানে ওইভাবে ছিলাম, আর যেহেতু ফল সিলিংটা হয়েছে এবার একটু হলেও আলাদা একটা ফিলিংস হতো, বা গরমের সময় একটু আলাদা ফিলিংস হতো, ঠিক আছে। তো সব মিলিয়ে সেগুলো উপভোগ করতে পারলাম না, এইটাই হলো আক্ষেপ। তো জীবনে সব কিছু তো পাওয়া যায় না বলো, সব কিছু মানে আমি কিন্তু পেয়েছি, অনেক কিছুই পেয়েছি, কিন্তু তবুও একটা আক্ষেপ। ওই জন্যে না মানুষ বেশি কিছু চাওয়াটাই ঠিক না, একটুর মধ্যে নিজেকে ভালো রাখাটাই উচিত। আর আমরা মেয়েরা না সব কিছু মানিয়ে নিতে আমরা শিখে যাই, আমরা মানিয়ে নিতে পারি। আমরা মেয়েরা হলো মাটির জিনিস, মানে যেভাবে তুমি তাকে গড়বে সে সেইভাবেই সে তারই আকার ধারণ করবে।
তো সমস্ত জায়গায় আমি মানিয়ে নিই, আর শুধু আমি কেন, আমরা মেয়েরা সমস্ত জায়গাতে মানিয়ে নিই। তো এটাও অনেক দিন আগেকার ভিডিও, তখন দেখছো বাইরে চাল হয়নি, অনেক দিন আগেকার ভিডিও। তো এগুলো সমস্তটা অনেক দিন আগেকার ভিডিও, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন কিন্তু এরকমটা নেই। আর সবথেকে বেশি এই জেনিটাকে মনে পড়ে, সারাক্ষণ ওর সাথে, মানে ও আমার কাছে থাকতো, আমি ওর কাছে থাকতাম, তো ওই জন্য একটু বেশি মনে পড়ে। তোকে আনবো, কিন্তু কবে আনবো সেটা সত্যিই জানি না যে আদেও কবে আনবো, আদেও আনতে পারবো নাকি। কারণ বাড়িতে বাড়িতে একটা কুকুর আছে, আর ঘরের গেট না হলে আনা খুব মুশকিল। দোতলা আর একতলা সেপারেট না হয়ে গেলে আনা খুবই মুশকিল, আনতে পারবো না, মারামারি করবে, খুব লড়াই হবে, খুব কুকুরে কুকুরে মারামারি, বুঝতেই পারছো। তো ঠিক আছে, তো তোমরা ব্লগগুলো দেখতে থাকো। আর এরপরেও অনেক ব্লগ দেবো, আসলে দেওয়া হচ্ছে না, আর কখনো দেওয়া হয়, কখনো সেন্ড হয় না, কখনো ভয়েস দেওয়া হচ্ছে না, এই কারণে আমার দেওয়া হচ্ছে না। তবে দেবো, একদিন পরে হলেও আমি ব্লগ দেবো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পুরোনো ব্লগ যারা দেখোনি তারা অবশ্যই সেগুলো দেখো, তাহলে বুঝতে পারবে ব্যাপারগুলো। আর যারা পুরোনো ব্লগ দেখেছো, জানো, তারা তো জানবেই। তো চলো আজকের মতন tata, bye bye, good night.